হাতের মধ্যে ক্রস চিহ্ন কি ফল দেয়? দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন ধর্মকে নির্দেশ করে, মানে ধার্মিক কাজ করতে এরা পছন্দ করে। বাকি যেখানে ক্রস থাকুক সেটা ভালো ফল দেয় না, যেখানেই থাকুক। শনির ক্ষেত্রে ক্রস আপনার কর্মজীবনে বাধা, অসফলতা এনে দেবে। রবির ক্ষেত্রে নাম, হানি, বদনাম, কলঙ্ক বা আপনার বারবার কাজ চলে যাবে। বুধের ক্ষেত্রে যদি ক্রস থাকে তাহলে আপনার বুদ্ধিভ্রষ্ট হবে বা আপনার জ্ঞান থাকতেও জ্ঞান কাজে লাগবে না। মঙ্গলের ক্ষেত্রে ক্রস থাকলে কোর্ট কাচারি, আইনি ঝামেলার মধ্যে পড়তে হবে, ইভেন কি আপনি মামলা মোকদ্দমায় হেরেও যেতে পারেন। চন্দ্রের ক্ষেত্রে ক্রস থাকলে সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং আপনি যাকে মন দেবেন সে আপনার মন ভেঙে দেবে। শুক্রের ক্ষেত্রে ক্রস বা জাল চিহ্ন থাকলে, আপনি যদি দেখেন এরকম ক্রস বা এরকমভাবে জাল চিহ্ন থাকে, সেক্ষেত্রে চারিত্রিক জায়গাটা ভালো হয় না, জীবনে প্রচুর প্রচুর সমস্যা দেখা যায়। কিন্তু কিছু কিছু ক্রস আবার ভালো ফল দেয়। যেমন এখানে যদি স্পিরিচুয়াল চিহ্ন হিসাবে ধরা হয়, এই ক্রসটা আর এই ক্রসটা, মানে যদি আমরা এই দুটো ক্রস কিন্তু হাতে ভালো ফল দেয়। বাকি ক্রস চিহ্ন যেখানে যেভাবেই থাকুক 99% ক্ষেত্রে খারাপ ফলই দিয়ে থাকে। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।